নমস্কার, আমি Papiya Jana, Vivekananda college for ওমেন্সে এডুকেশন ডিপার্টমেন্টে সেকেন্ড সেমের ছাত্রী। আজকে আমার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু বলা। রবীন্দ্রনাথ ঠাকুর হলেন আমাদের বিশ্বের একজন বিখ্যাত দার্শনিক, চিত্রকর, নাট্যকার, কবি, লেখক ইত্যাদি। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে তিনি জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা হলেন সারদা সুন্দরী দেবী। তিনি তার পিতা মাতার চতুর্দশ সন্তান ছিলেন। ছোটবেলা থেকে পরিবারের সকলেই তাকে ভালোবেসে রবি বলে ডাকতেন। তিনি প্রাথমিক কোনো শিক্ষা সংস্থানে গিয়ে শিক্ষালাভ গ্রহণ করেননি। তিনি বাড়ি ছিল তার প্রথম শিক্ষা কেন্দ্র। ছোটোবেলা থেকে বিভিন্ন বিষয়ে তিনি জ্ঞান লাভ করেছেন, যেমন ইতিহাস, তারপর বিজ্ঞান, সাহিত্য। সাহিত্যের প্রতি আগ্রহের কারণে আট বছর বয়সে তিনি প্রথম কবিতা লেখেন। তারপরে উনিশশো এক খ্রিস্টাব্দে শান্তিনিকেতন নামে এক বিশ্ববিদ্যালয় তিনি স্থাপনও করেছিলেন। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতও তারই লেখা, যেমন জনগণমন আর আমার সোনার বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য অবদানের জন্য ব্রিটিশ রাজতন্ত্র তাকে নাইটহুড উপাধি ভূষিত করতে চেয়েছিলেন, কিন্তু ঔপনিবেশিক শাসকদের প্রতি বিরূপ মত প্রকাশ করায় তিনি তা ফিরিয়ে দেন। তিনি গীতাঞ্জলিও লিখেছেন, যার জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। এবং উনি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধেও অনেক কবিতা, গান লিখেছিলেন। আর রবীন্দ্রসঙ্গীত হচ্ছে আমাদের বাঙালিদের এক অবিচ্ছেদ্য অংশ। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই আগস্ট জোড়াসাঁকো ঠাকুর পরিবারে মারা যান। তিনি মারা যাবার পরেও আজও আমাদের বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর। এই বলেই আমার আজকের বক্তব্য শেষ করছি। Thank you.